আরে মুজিব কোট তো সেই কোট, যে কোট লাগাইলে পরে মানুষ আর মৃত্যুর ভয় পাওয়ার কথা না।
শামসুল হক ফরিদপুরি সাহেব লালবাগ থাকতেন, সেখানে প্রায় সময় সাক্ষাৎ করতে যাইতেন। হঠাৎ করে একদিন গেছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আদি কাপড়ের পাঞ্জাবি ইস্তারি করা, পাঞ্জাবির উপরে কুট পরা। শেখ মুজিব দেখে বলছে, হুজুর আজকে আপনার কুটটা বড় মানাইছে। শেখ মুজিব সাহেবকে শামসুল হক ফরিদপুরি বলছেন, তুই দাঁড়া। নিজের গায়ের কোটটা খুলে শামসুল হক ফরিদপুরি শেখ মুজিবকে পরাইয়া দিয়ে বলছেন, তোরেও কম মানাই নাই, তোরেও খুব মানাইছে, যা কোটটা তোরে দিয়ে দিলাম। এরপর থেকে সেই কোট শেখ মুজিবের গায়ে দিয়ে, শেখ মুজিব কোট নয়, এটা উলামা কোট। করাচিতে একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে। হুসাইন আহমদ মাদানী বক্তব্য রাখবেন। ইংরেজ সেখানে একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন, এই মাহফিল চলবে না, এই সমাবেশ করতে দেওয়া হবে না। ঘোষণা করছেন, আজকের সমাবেশ যদি কেউ করতে চায়, সমাবেশের যিনি সভাপতিত্ব করবেন, যিনি সমাবেশ পরিচালনা করবেন, দেখা মাত্রই তাকে গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী লোকজনকে ফাঁক করে লাফ দিয়ে স্টেজে উঠছেন, ওইটার সামনে দাঁড়ায়া সদ্রিয়ার বোতাম খুলে দিয়ে, কোটের বোতাম খুলে দিয়ে বুক টান করে দাঁড়ায় বলছেন, আজকের এই সমাবেশের আমি পরিচালক, আমি সভাপতি। ওলামায়ে কেরাম জানেন, চতুর্দিক থেকে গুলি ছুটতে শুরু করেছেন, একটা গুলি ওনার গায়ে লাগে নাই। আজকে কোটের নাম দিয়েছে মুজিব কোট। পরিষ্কার ভাষায় বলতে চাই, হুসাইন আহমদ মাদানী করাচির সেই বক্তব্যে বুতাম খুলে দিয়ে বুক টান করে দাঁড়াইবার পর থেকে উলামায়ে কেরাম আর কোটের বুতাম লাগায় না। দেখেন যারা কোট পরে আছে সব বুতাম খোলা, আমরা কেউ বুতাম লাগাই না, সব সময় বুতাম খুলে আমরা বুক টান করে আছি। সেই কোটের নাম উলামা কোট। আস্তে করে নাচতে কোটের ইতিহাস ভালো করে শুনে রাখেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বাড়ি হলো গহরডাঙ্গা, গহরডাঙ্গার পাশেই হলো কোটালীপাড়া শেখ মুজিবের বাড়ি। শামসুল হক ফরিদপুরি সাহেব লালবাগ থাকতেন, সেখানে প্রায় সময় সাক্ষাৎ করতে যাইতেন। হঠাৎ করে একদিন গেছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, আদি কাপড়ের পাঞ্জাবি ইস্তারি করা, পাঞ্জাবির উপরে কুট পরা। শেখ মুজিব দেখে বলছে, হুজুর আজকে আপনার কুটটা বড় মানাইছে। শেখ মুজিব সাহেবকে শামসুল হক ফরিদপুরি বলছেন, তুই দাঁড়া। নিজের গায়ের কোটটা খুলে শামসুল হক ফরিদপুরি শেখ মুজিবকে পরাইয়া দিয়ে বলছেন, তোরেও কম মানাই নাই, তোরেও খুব মানাইছে, যা কোটটা তোরে দিয়ে দিলাম।
এরপর থেকে সেই কোট শেখ মুজিবের গায়ে দিয়ে শেখ মুজিব কোট নয়, এটা উলামা কোট। উলামা একরামের আন্দোলন যুদ্ধ জাহাদের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। এই দেশের প্রত্যেকটি বালি কোনা তালাশ করলে হুসাইন আহমদ মাদানীর রক্তের সাক্ষী দেবে, দেওবন্দি উলামা একরামের রক্তের সাক্ষী দেবে। দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, উনিশশো সাতচল্লিশ সনে দেশটা স্বাধীন হয়েছে দুই ভাগে, একটার নাম হিন্দুস্তান, আরেকটার নাম পাকিস্তান। কথা কি আপনারা বুঝতেছেন আমার? একটা হিন্দুস্তান আরেকটা পাকিস্তান। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের পার্শ্ববর্তী একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো কলিকাতা, পশ্চিমবঙ্গ। সেখানকার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। আমরাও ভাষা বাংলা, আমরাও জাতে বাঙালি। তসলিমা নাসরিন বলছিল এপার বাংলা ওপার বাংলা, তারাও বাঙালি আমরাও বাঙালি, তাদের ভাষাও বাংলা আমাদের ভাষাও বাংলা। এবার আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কলিকাতা বাংলা ভাষাভাষী হয়ে জাতে বাঙালি হয়ে তারা হিন্দুস্তানের অংশ হলো, আর আমরা জাতে বাঙালি হয়ে বাংলা ভাষাভাষী হয়ে পাকিস্তানের অংশ কেন হলাম? এই প্রশ্নের জবাব আপনারা দিবেন। আলোচনা শেষ। বলেন, আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? পরিষ্কার ভালো করে মনে রাখবেন, উনিশশো সাতচল্লিশ সনে স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ উলামায়ে কেরাম করেছে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। আমরা তখন পাকিস্তানের অংশ হয়েছিলাম মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে। কিসের বিনিময়ে স্বাধীন? মুসলমান শব্দটা বলতে কি আপনাদের কোনো ভয় ভয় করে নাকি? আমরা কিসের কারণে স্বাধীন? ওই যে তারা দাঁড়ায় রয়েছে একটাও কয় না। আমরা কিসের কারণে স্বাধীন? আমরা পূর্ব পাকিস্তান হয়েছিলাম মুসলমান হওয়ার কারণে, ঠিক না বেঠিক? এবার পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে, আমাদেরকে জুলুম অত্যাচার করেছে, তারা যখন আমাদের উপর নিপীড়ন চালাইছে, সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র ধরে আমরা একত্রে মুক্তিযুদ্ধ করে নয় মাসে দেশ স্বাধীন করেছি। পরিষ্কার ভাষায় আজকে আপনাদের উলামা একরাম সকলকে সাক্ষী রেখে বলে গেলাম, একাত্তরের স্বাধীনতা আন্দোলন কোনো ব্যক্তির ক্রেডিট নয়, একাত্তরের স্বাধীনতা আন্দোলন কোনো একক দলের ক্রেডিট নয়, সাড়ে সাত কোটি বাঙালির ক্রেডিট।